আমি যেসব ছবিতে বিশ্বাস করি না সেগুলোই আমায় করে যেতে হবে, পেটের দায়। তখন আমার মনে হলো না, আমাকে অন্য কিছু করতে হবে। তো আমি ভাবলাম যে স্কুলে তো যখন ছিলাম স্কুল কলেজে লেখার হাতটা খারাপ ছিল না, তো আমি একটা গল্প লিখি, ছোট গল্প। ছোট গল্প কাকে নিয়ে লিখবো, যদিও উৎপলদা চেলা, হ্যাঁ, তা সত্ত্বেও তখন কোনো একটা মানে শুভ বুদ্ধির চাড়া দিয়েছিল যে বাবা যাদের সম্বন্ধে জানো না, কারখানার মজুর বা চাষি, তাদের সম্বন্ধে, তাদের জীবনযাত্রার সম্বন্ধে তোমার সম্যক পরিচয় নেই, তো সেটা নিয়ে লিখবার চেষ্টাই করো না, কী পরিচয় আছে। তখন আমার মনে হলো যে আমার না আমাদের সে খুব হাই সোসাইটির লোকজনদের নিয়ে লিখতে একেবারে ইচ্ছে করতো না। তখন আমার মনে হলো যে আমাদের স্কুলে যারা পড়াতেন, যে অ্যাংলো ইন্ডিয়ান টিচাররা, যাদের দুচ্ছাই করা হতো অনেক সময়, because তারা ইংরেজও না ভারতীয় নয়, অথচ তারা খুব মানে খুব মমতাময়ী ছিলেন, স্নেহময়ী ছিলেন, সবসময় ভালো পড়াতেন না, কিন্তু মনে হলো তাদের নিয়ে লিখি না কেন। এবং লিখতে লিখতে সেটা একটা চিত্রনাট্য হয়ে গেল।